আসসালামু আলাইকুম। আমরা পুকুর থেকে যে প্রসেসিং বা পদ্ধতির মাধ্যমে মাছ চাষ করে থাকি বা মাছের যে পোনাগুলো আমরা পুকুর থেকে তুলে থাকি, যে নিয়মে তুলে থাকি, তার কিছু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে যে মাছগুলো, এগুলো হচ্ছে মাছের ছোট ছোট পোনা। মূলত এই মাছের পোনাগুলোকে চাষের মাধ্যমে পার্টিরা বা চাষিরা বড় করে থাকে কালচার পুকুরের মাধ্যমে। যে চাষ পদ্ধতি তারা প্রয়োগ করে বা মাছের উপরে মাছ চাষ করে থাকে, 4 থেকে 5 মাসের যে চাষ পদ্ধতির মাধ্যমে এই মাছগুলোকে 20টা 15টা কেজি 20টা কেজি এনে বিক্রি করে। আর মূলত এই সকল যে বড় বড় সাইজের পোনা বা বড় বড় সাইজের মাছ তৈরি করতে হলে এই সকল ছোট ছোট সাইজের পোনাগুলোকে তাদের কালচারের বড় পুকুরের মধ্যে দিতে হয়। আর এখানে যে মাছগুলো দেখতেছেন এগুলো মূলত হচ্ছে নার্সিং পুকুরের মধ্যে রাখা ছোট ছোট মাছের পোনা। আর এই নার্সিং পুকুরের মধ্যে আমরা 4-5 কেজি রেণু এনে এখানে আপনার 1 মাস 20-25 দিন চাষের মাধ্যমে এই মাছগুলোকে আমরা উৎপাদন করে থাকি। আর এখানে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 1 কেজিতে 1500 থেকে 2000 পিসে। আর 1500 থেকে 2000 পিস 1 কেজিতে মূলত হচ্ছে এটা লাইন বলা হয়। এক কেজিতে 1500 থেকে 2000 লাইনের পোনা। আর এই লাইনটা মূলত হচ্ছে 1 কেজি মাছ নিলে এখানে 1500 থেকে 2000 পিসের মতো মাছ নেবে। এরকম হতে পারে 1500, 1600, 1700, 1800 হতে পারে। আর এই মাছগুলোকে আমরা পুকুরের মধ্যে প্রসেসিং করে সুন্দরভাবে মেপে তারপরে আমরা এখান থেকে মাছগুলোকে পুকুরের মধ্যে নার্সিং করে থাকি এবং এখান থেকে উৎপাদন করে মাছগুলোকে সুন্দরভাবে প্রসেসিং করার মাধ্যমে মাছগুলো আমরা এখান থেকে বিভিন্ন পাতিল বা বার বলে এটাকে, এটার মধ্যে রেখে মেপে তারপরে আমরা ট্যাঙ্কের মধ্যে তুলে মাছগুলোকে শাওয়ার প্রদান করি। মূলত এই সকল মাছগুলো হচ্ছে আপনার মাপা যায়। এগুলো দেখতে পাচ্ছেন যে নেটের মাধ্যমে মাছগুলোকে মাপা হচ্ছে এবং সুন্দরভাবে মেপে পার্টিদেরকে সরবরাহ করার জন্য যেন পার্টিদের কাছে মাছগুলো কোনো অংশে কম না যায় এবং আমাদের যে সুনাম বা আমাদের যে মান আছে সেটি পার্টিদের কাছে অক্ষুণ্ণ থাকে। এবং মূলত যে সকল মাছ পার্টিরা নিয়ে থাকে তারা একবার না, বিভিন্ন টাইমে আমাদের কাছ থেকে মাছের পোনা অর্ডার করে থাকে বিভিন্ন জাতের। আপনার এখানে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ট্যাংরা মাছের পোনা। আর এই ট্যাংরা মাছের পোনাগুলো কেজিতে হচ্ছে 1500 থেকে 2000 লাইনের মধ্যে। আর এই মাছের পোনাগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা মূলত অনেকেই আছেন যে মাছ চাষ করে থাকেন, তারা এই সকলের সাথে পরিচিত। আবার অনেকেই আছে যে ব্যাপারে আইডিয়া নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আপনারা যদি আপনাদের বাড়ির পুকুরে বা আঙিনার মধ্যে পরিত্যক্ত পুকুর থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই সকল ট্যাংরা মাছের পোনা অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে বা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই সকল মাছের পোনা আমরা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষি ভাইদের কাছে সরবরাহ করে থাকি বা আপনারা এসে আমাদের প্রতিষ্ঠান থেকে দেখে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা এই সকল মাছের রেণুপোনা ছাড়াও বিভিন্ন আইটেমের মাছের রেণুপোনা চাষ করে থাকি এবং চাষি ভাইদের কাছে সরবরাহ করে থাকি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের মধ্যে মাছ মেপে সুন্দরভাবে প্রসেসিং করার পরে এগুলো পাতিলে বা এটাকে বলা হয় আমাদের বাসায় বার, এই বারে করে হ্যাচারি যে ট্যাঙ্ক আছে ট্যাঙ্কের উদ্দেশ্যে মাছগুলোকে প্রেরণ করে দেওয়া হলো। আর এখানে
মাছগুলোকে ট্যাঙ্কের মধ্যে শাওয়ার দেওয়া হয় এবং শাওয়ারিং 4-5 ঘন্টা শাওয়ারিং দেওয়ার পরে হচ্ছে মাছ বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং ডেলিভারির ক্ষেত্রে আমরা মূলত প্রসেসিং ব্যবহার করে থাকি যে মাছগুলো হচ্ছে যেন সুস্থ হয়ে যায়। আমরা অক্সিজেন প্যাকেট, তারপর ড্রাম, পরিবহন বিভিন্ন পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছগুলোকে সাপ্লাই দিয়ে থাকি। আর এই সকল মাছ হচ্ছে এখানে বিভিন্ন আইটেমের মাছ চাষ করা হয়, বিভিন্ন মাছের বিভিন্ন পদ্ধতি। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই সকল মৎস্য চাষ বিষয়ে বিভিন্ন পরামর্শ বা পদ্ধতি বা এগুলো দেখলে আপনারা নিজেরাও আইডিয়া নিতে পারবেন মাছ চাষ আমরা যেভাবে যে প্রসেসিং এর মাধ্যমে করে থাকি, রেণু পোনা চাষ করে থাকি, সে সম্পর্কে জানতে চাইলে বা পরামর্শ পেতে চাইলে আমাদের সোশ্যাল অ্যাকাউন্টগুলোকে ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন এই টপিকের উপরে ভিডিও পেয়ে যাবেন আপনারা।